এসেছি সিলেটের অত্যন্ত বর্ডার অঞ্চল ওই যে দেখে দেখা যাচ্ছে ভারতের বর্ডার সেখানে মরণ ক্যান্সার থেকে যুদ্ধ করে হোমিওপ্যাথিক চিকিৎসায় সুস্থ হয়ে ওঠা এক রুগীর বাসায় আমরা আজ তার মুখ থেকে তার সুস্থ হয়ে ওঠার গল্প শুনব আসসালামু আলাইকুম আপনার নাম পরিচয়টা একটু দেন নাম আপনার বাবার নাম কি? जितेंद्र আপনার স্বামীর নাম কি? মায়ের নাম? রায়। এই গ্রামটার নাম কি? ফলাইদার। এই পোস্ট অফিসের নাম কি এখানে? থানার নাম কি? জেলা? জেলা বিভাগও আচ্ছা। আমি আপনার কাছে জানতে চাই আপনি আপনার কী কী সমস্যা হয়েছিল প্রথমে কিভাবে সমস্যা মাক্ত হলো আপাতী সব কিছু তারা মানে প্রথম প্রথম খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে না এখানেতে শরীর খালি শুকায় শুকায় তারপর যাই আমি রাখিবালিতে নয় দিন থাকি থাকার পর সেখানেও কোনো না তারা বলতে বলে যে ব্লাড নাই ব্লাড সে চারবে ব্লাড দেওয়ার পর কয়েক সুস্থ থাকি তারপর আবার এই যে সেই আগের মতন তারপর আবার যাই ওসমানিতে সেখানে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পর ধরা পরে পনেরো দিনের পর ব্লাড ক্যান্সার তারপর আমাকে ঢাকা যাওয়ার কথা বলে আমি ঢাকা যাই না এই স্যারের ঠিকানা পাইছি তারপর স্যারের সাথে যোগাযোগ করে সেইখানে গেছি সেইখানে যাওয়ার পর স্যারে আমার রোগ দেখে ওষুধ দিলেন এক মাসের কোর্স এক মাসের কোর্স খাওয়ার পরে আস্তে আস্তে দেখে আমার শরীর মোটামুটি ভালো হয়েছে তারপর স্যারে বললেন যে এক বছর খাওয়া লাগবে তারপর আমি এক বছর গড়াই স্যারের কাছ থেকে ওষুধ খেলাম হওয়ার পর থেকে আমি আজকে মোটামুটি সুস্থই আছি আচ্ছা আপনি কি মনে করেন ডাক্তার এস এম সরোয়ার ক্যান্সারের জন্য একজন ভালো চিকিৎসক হ্যাঁ আমি একশো বার দিতে পারবো যে স্যার খুবই ভালো বা আমার চিকিৎসা তিনি ভালো করে করছেন আমি ভালো হয়েছি স্যার মানে এই চিকিৎসার জন্য খুব ভালো একজন ডাক্তার আপনি কি আপনার এই এলাকায় যদি এই ধরনের রোগে কোনো রোগী ভোগে

জীবনযাপনকারী মানুষেরা বসবাস করে এই বর্ডার অঞ্চল থেকে উনি গিয়েছিল সেই সুনামগঞ্জ এস এম চেম্বারে হবিগঞ্জ ডাক্তার এস এম সরোয়ারের চেম্বারে সে আজকে প্রায় আপনি কতদিন যাবৎ সুস্থ উনি আট বছর আগে ওনার এই ডাক্তার এস এম সরোয়ারের নিকট ক্যান্সারের চিকিৎসা নিয়ে এখন সুস্থ আছে আপনি কি আগে যেই স্বাভাবিক জীবনযাপন করতে পারতেন এখন কি সেটা পারেন আগে যে ধরনের পরিশ্রমের কাজ করতে পারতেন এখন কি সেটা পারতেছেন আপনার কি কোনো সমস্যা হয় না আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সত্য উক্তি আমাদের এই চ্যানেলে তুলে ধরার জন্য আসসালাম আলাইকুম